লাইভ শেয়ার করে ডিলিট করলে কি হয়, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দিব। আমরা অনেকেই লাইভে ঢুকি, অন্যের লাইভে ঢোকার পর আমরা আবার আমাদের ফেসে যে লাইভটা থাকে, লাইভটা 1 ঘন্টা পর, 2 ঘন্টা পর ডিলিট করে দিই। ডিলিট করার পর যে কী ক্ষতিটা আপনার হয় না কি লাভটা হয়, সেটা আমি আপনাকে জানাবো। হ্যাঁ, অতএব আপনাদেরকে জানাবো। বিশেষ করে হচ্ছে যে আমরা অন্যের ভিডিও দেখি, অতএব অন্যের লাইভে আমরা সন্ধ্যা থেকে রাইতে 10টা পর্যন্ত অন্যের লাইভে দুইটা, চারটা, পাঁচটা লাইভে ঢুকি। অতএব আমরা লাইভটি শেয়ার করি, শেয়ার করার পর আবার এই লাইভটিকে 10 মিনিট পর, আধা ঘন্টা পর ডিলিট করে দিই। এখন আমার কাছ থেকে আপনারা জেনে নেন কয়দিন পর এই লাইভটা ডিলিট করার হচ্ছে নিয়ম। অতএব এই লাইভ আপনার আইডিতে থাকলে আপনার কতটুক লাভ হবে, অতএব কতটুক ক্ষতি হবে, সেই জিনিসটা নিয়ে আজকে হচ্ছে এই ভিডিও। তো চলেন যাক, আজকে আমার কথা শুরু হোক ওইটা নিয়েই, কিন্তু কতদিন লাইভটা থাকতে হবে ওইটা আমি ভিডিওর শেষে বলে দিব। অতএব আপনি যখন অন্যের ভিডিওটা দেখবেন, অতএব অন্যের ভিডিওটা আপনার যখন ভালো লাগবে, তখন আপনি এই ভিডিওটা আপনি শেয়ার করে দিলেন। শেয়ার করে দেওয়ার পর তখন আপনার আইডি থেকে এটা পোস্ট হয়ে গেল। অতএব আপনি যখন অন্যের ভিডিও দেখবেন, অতএব লাইভ দেখবেন, দেখার পর যখন আপনি শেয়ার করবেন, শেয়ার করার পরে কিন্তু এটা পোস্ট হয়, পোস্ট করতে হয়। পোস্ট যখন হয়ে যায় তখন কিন্তু এটা আপনার আইডিতেই থেকে যায়। যখন আপনার আইডিতে থেকে যাবে তখন আপনার বুঝতে হবে যে এটার মধ্যে যে ইনকাম আসুক, অতএব যে ভিউটা আসুক, রিচ এঙ্গেজমেন্ট আসবে, অন্যের ভিডিওটা যে আপনি শেয়ার করে দিচ্ছেন, অতএব পোস্ট করে দিচ্ছেন, ওইটা আপনার আইডিতে থেকে গেল। থেকে যাওয়ার পর আপনার যতটুকু রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, যে ভিডিওটা তৈরি করেছে, যার অরিজিনাল লাইভটা করেছে, তার যতটুকু ভিউ আসবে, তার যতটুকু রিচ এঙ্গেজমেন্ট থাকবে, অতএব আপনারও ততটুকুই থাকবে। সেই জন্যে আপনি কখনো ভিডিওটা ডিলিট করবেন না, অতএব লাইভটা ডিলিট করবেন না। লাইভ ভিডিও যদি আপনি ডিলিট করে দেন 10 মিনিট, আধা ঘন্টা, একদিন পর কি 2 দিন পর, অবশ্যই আপনার ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট অবশ্যই কমে যাবে। আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট অবশ্যই কমে যাবে, অবশ্যই কমে যাবে। অবশ্যই আমার কথাটি গুরুত্ব দিয়ে শুনেন। অতএব আপনার এই ভিডিওটা রাখার নিয়ম হচ্ছে কয়দিন। অতএব আপনি অন্যের একটা ভিডিও লাইভ দুইটাই মনে করেন, লাইভ ভিডিও দুইটাই পোস্ট করেছেন, অতএব এটা আপনি ডিলিট করে দিবেন। এখন আপনার মন চাচ্ছে ডিলিট করে দিবেন, আপনি ডিলিট করতে হবে না, এটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে 28 দিন পর। অতএব আপনি 28 দিন পর্যন্ত অপেক্ষা করেন, 28 দিনের মাধ্যমে আপনার মোবাইল থেকে অটোমেটিকলি সেটা ডিলিট হয়ে যাবে। আর এই পর্যন্ত এর আগে যদি আপনি ডিলিট করেন, তা আপনার ফেসের রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। অতএব আপনার আইডিটাকে আপনি নিজেই একেবারে নষ্ট করে দিলেন। অতএব আমার কলেজের ভাই ও বোনেরা, আমি এটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা কখনো কোনো দিন ভিডিও ডিলিট করবেন না, লাইভ ডিলিট করবেন না, অটোমেটিকলি চলে যাবে 28 দিন পর। আর যদিও না যায়, অতএব আপনি নিজে 28 দিন পর ডিলিট করবেন। এখন আপনি জানবেন কিভাবে এটা 28 দিন হলো নাকি? আপনি যখন লাইভটা শেয়ার করেছেন, কয় তারিখে শেয়ারটা এটা আপনি দেখবেন। দেখার পর 28 দিন পরে যদি না যায়, তখন আপনি আবার এটা ডিলিট করে দিবেন। যদি আমার কথাটি ভালো লাগে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য আরেকজন ভিডিওটা দেখে যেভাবে টাইমলাইনে আমার ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, অবশ্যই আরেকজনে দেখে যেভাবে তারও উপকারে আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।